কথায় আছে, বাঙালির বারো মাসে তেরো পার্বণ হয়ে থাকে। তার মধ্যে সর্বশ্রেষ্ঠ বাঙালির উৎসব দুর্গাপুজো। রবিবার মালদার হাবিবপুর ব্লকের আইহো বক্সিনগর গোবিন্দ স্মৃতি সংঘের উদ্যোগে মহা ধুমধামে অনুষ্ঠিত হলো খুঁটি পুজো। সার্বজনীন দুর্গাপুজো উৎসব কমিটির খুঁটি পুজো উপলক্ষে মন্দির প্রাঙ্গণ থেকে কলস যাত্রার মধ্য দিয়ে টাঙ্গন নদীতে জল ভরে গোটা এলাকা পরীক্ষা না করে পুনরায় মন্দির প্রাঙ্গণে এসে পুরোহিত দ্বারা মন্ত্র উচ্চারণের মধ্য দিয়ে খুঁটি পুজোর শুভ সূচনা করা হলো। পুজো কমিটির সম্পাদক মানস দাস জানান, এবছর উনআশিতম দুর্গাপুজো। এই পুজোকে ঘিরে বিশেষ আকর্ষণ রয়েছে বিভিন্ন মাটির পুতুল, আলোকসজ্জা। এই পুজোকে ঘিরে বিভিন্ন অনুষ্ঠান করা হয়। এই প্রথম খুঁটি পুজোর মধ্য দিয়ে পুজোর শুভ সূচনা হলো।
বক্সিনগর লালচাঁদপুর গোবিন্দ স্মৃতি সংঘের পরিচালনায় আজকে আমাদের আহ, খুঁটি পুজোর আয়োজন করা হয়েছিল। খুঁটি পুজো উপলক্ষে আমাদের একটা বর্ণাঢ্য র্যালি, যেখানে আহ, এলাকার মহিলারা, গ্রামের মহিলারা, পুরুষেরা আহ, জল নিয়ে আসতে গিয়েছিল টাঙ্গন নদীতে এবং বক্সিনগর থেকে শুরু করে সেটি আইও বাজার পরিক্রমা করে আবার পুজো মণ্ডপে এসে, অর্থাৎ ক্লাব প্রাঙ্গণে এসে আহ, আমরা আহ, এই র্যালিটি শেষ হয়। পুজোর এইটা আহ, আমাদের খুঁটি পুজো এই প্রথম হচ্ছে এখানে গোবিন্দ স্মৃতি সংঘ আহ, ক্লাব প্রাঙ্গণে। আমাদের এবার পুজো উনআশি বছরের পদার্পণ করলো। এবার আমা আমাদের বিশেষ জোর থাকবে লাইটের ওপর, আলোকসজ্জা, আলোকসজ্জার ওপর জোর দিয়েছি আমরা। গত বছর আহ, মাটির পুতুল থেকে শুরু করে আহ, বিভিন্ন আর্ট এর মাধ্যমে আমরা আহ, আহ, দর্শনার্থীদের সামনে তুলে ধরেছিলাম। এবার আমাদের আহ, আলোকসজ্জাতে আমরা মনোনিবেশ করেছি এবং আলো- আলোকসজ্জার মাধ্যমে আহ, আমাদের এই পুজো কমিটি এবং অর্থাৎ গোবিন্দ স্মৃতি সংঘ ক্লাব দর্শনার্থীদের আহ, আমাদের মণ্ডপমুখী করবে বলে আমি আশা করি।
আপনার পরিচয়টা বলুন।
আমার নাম মানস কুমার দাস, আমি গোবিন্দ স্মৃতি সংঘ ক্লাবের সেক্রেটারি।
রকম আকর্ষণীয় রাইডস। শিশুদের জন্য থাকছে বিনোদনের ব্যবস্থা, সঙ্গে রসনা তৃপ্তি কিংবা পোশাক ও শৌখিন জিনিসের পসরা। দেশের বিভিন্ন রাজ্যের শিল্পীদের শিল্প নৈপুণ্যে ভরা সামগ্রী পেয়ে যাবেন সুলভ মূল্যে আমাদের স্টল থেকে। প্রতিদিন বিকেল চারটে থেকে রাত দশটা পর্যন্ত খোলা থাকবে মেলা। স্থান রায়গঞ্জ স্টেডিয়াম, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মেলায় আসুন, মেলা উপভোগ করুন। আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের phone number eight six one seven eight two seven eight five one, six two nine five eight two eight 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 one, eight six one seven zero double three seven six seven. তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে।
বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের? এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারেন্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।